আচ্ছা, আমি আসলে আ ওসমান হাদির আ মৃত্যুতে বিস্ফোরণ আর দিপু চন্দ্র দাসের আ মৃত্যুতে নীরবতা, এই কম্পেয়ারটা আমি করতে চাই না। ওসমান হাদি একজন পাবলিক ফিগার ছিলেন, তার একটা পরিচিতি ছিল, সেলিব্রিটি ছিলেন, তার একটা মিশন ভিশন ছিল যেটা মানুষের আবেগকে নাড়া দিয়েছে। যে কারণে তার তার মৃত্যুকে কেন্দ্র করে মানুষের মাঝে যে হইচইটা হবে, এটা একজন সাধারণ মানুষের ক্ষেত্রে হবে না, এটাই স্বাভাবিক। তবে দিপু চন্দ্র দাসকে যে হত্যা করা হয়েছে, এই হত্যাটাও একটা রহস্যজনক ব্যাপার। ওসমান হাদিকে নিয়ে যখন হইচই চলতেছে সারা দেশে, তার দিক থেকে বা মানুষের নজরকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিংবা এই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করে যারা আধিপত্যবাদ আধিপত্যবাদী শক্তি আছে তাদেরকে একটা সুযোগ করে দেওয়া যায় বাংলাদেশে উগ্রবাদের উত্থান হয়েছে, হ্যাঁ, এইটাকে কেন্দ্র করে আপনার এই দেশে যারা প্রতিবাদী কণ্ঠ আছে তাদেরকে স্তব্ধ করে দেওয়া, থামিয়ে দেওয়া, তাদের ভিতরে ভয়ভীতি তৈরি করা, হ্যাঁ, বাহির দেশের এবং বাইরের রাষ্ট্র থেকে চাপ প্রয়োগ করার জন্য এরকমটা পরিকল্পিতভাবে করা হয়েছে কিনা এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ দেখেন, দিপু চন্দ্র দাসকে আসলে কেন হত্যা করা হয়েছে এটার কিন্তু কোনো ক্লু পাওয়া যায় না। শুধু জানা যায় যে একজন হিন্দুকে হত্যা করা হয়েছে, তাও আবার কত লম্বা সময় ধরে তাকে পিটাইলো, মারলো, শারীরিকভাবে আঘাত করলো, এরপরে এই লোকটাকে গাছে গাছে উপরে একজন লোক বা দুইজন লোক উঠছে, তাকে গাছের মাঝে ঝুলাইছে। যে এই যে এতগুলো কাজ করলো, এটার জন্য তো অনেক লম্বা সময়ের দরকার, অনেক লম্বা সময় ধরে এই কাজগুলো হয়েছে। হ্যাঁ, তো লম্বা সময় ধরে হয়েছে, এই সময়গুলোতে প্রশাসন কি করছে? পুলিশ ফোর্স কেন এই এত লম্বা সময়ের মাঝে আইসা এটাকে নিয়ন্ত্রণ করলো না বা তাকে নিরাপত্তা দিল না? দুই নাম্বার বিষয় হচ্ছে, বলা হয় যে ধর্ম অবমাননা, আসলে সে ধর্ম অবমাননাটা কি করছে এটা কিন্তু পাওয়া যায় তাইলে কি আসলে তাকে হত্যা করা হয়েছে, হত্যা করে এরপরে এটা নাম দেওয়া হয়েছে যে ধর্ম অবমাননা করছিল এই জন্য ক্ষুব্ধ মানুষ বা মুসলিম জনতা তাকে হত্যা করা হয়েছে, হত্যা করেছে, এই কথাটা পরবর্তীতে বানিয়ে প্রচার করা হয়েছে কিনা, এই প্রশ্নটা কিন্তু এখানে আসে।
এটা কিন্তু পাওয়া যায় না। জি। জি।
একজন ব্যক্তি যদি ধর্ম অবমাননা করে থাকে, সুনির্দিষ্টভাবে বলতে হবে তো সে কি বলছে ধর্ম সম্পর্কে, কোথায় বলছে, কে শুনছে, কোনো মিডিয়া আসছে কিনা, এরকম কোনো তথ্য নাই।
হ্যাঁ। জি।
এই লোকটাকে মেরে ফেলা হইলো, পুড়িয়ে ফেলা হইলো, এরপরে বলা হচ্ছে যে ধর্ম অবমাননা করছিল নাকি, এরপরে তাকে ক্ষুব্ধ জনতা মেরে ফেলছে। আমার কাছে তো মনে হয় এটাও একটা পরিকল্পনারই অংশ, এবং প্রথম আলো, ডেইলি স্টারে আগুন দেওয়া, এই সবগুলো একই পরিকল্পনার অংশ। ওসমান হাদিকে হত্যা, এই জাতীয় বিষয়গুলো করে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করা এবং যারা কুচক্রী মহল আছে, এটাকে কেন্দ্র করে কিছু ফায়দা লুটে নেওয়ার একটা পরিকল্পনা হয়তো বা থাকতে পারে এখানে।
জি। ক্ষমতা লোভীরা ভারতের দাসত্বে কি স্বার্থ খুঁজে পায়? এটা মানে আসলে কি শুধুই ক্ষমতা টিকায় রাখার জন্য, নাকি এটা জাতীয় স্বার্থ বিসর্জনের এক নগ্ন হিসাব কিতাব?
আল্লাহ তাআলা ক্ষমতার মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। তো যারা আধিপত্যবাদ আদব আধিপত্যবাদী বা পরাশক্তির চাটুকারিতা কইরে, গোলামি কইরে ক্ষমতায় টিকতে টিকে থাকতে চায় বা ক্ষমতায় যেতে চায়, আমার কাছে মনে হয় তাদের সামনে জলজ্যান্ত একটা উদাহরণ হচ্ছে আওয়ামী লীগের পতন। আওয়ামী লীগের চেয়ে আওয়ামী লীগ দলটাকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেইভাবে নগ্ন সমর্থন দিয়েছে, একটা পরিবারকে যেইভাবে তারা সাপোর্ট দিয়ে গেছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত, এভাবে তো অন্য কোনো দলকে বা পরিবারকে দেয় নাই, ভবিষ্যতে দেওয়ার সম্ভাবনাও নাই। এরপরেও কি তারা টিকে থাকতে পারছে? তাইলে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকে থাকার জন্য কেন আমাকে কোনো রাষ্ট্রের তাবেদারি করতে হবে? এটা একটা এক ধরনের হীনমন্যতা কিংবা দেশের সাথে গাদ্দারি। আপনি দেখেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র অনেক শক্তিধর, আমাদের দেশের চতুর বা তিন দিক থেকেই ওই রাষ্ট্রটা আমাদেরকে বেষ্টন করে রেখে আছে। তাই বলে কি তাদের সাথে আমাদের ন্যায্যতার সম্পর্ক হইতে পারে না? আমাদের দেশ একটা স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, একটা সার্বভৌম রাষ্ট্র। তো আমরা আমাদের প্রতিবেশী যে সকল রাষ্ট্র আছে, আশেপাশে যে রাষ্ট্র আছে, আমরা প্রত্যেক রাষ্ট্রের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক চাই। ন্যায্যতার ভিত্তিতে যদি আমরা সম্পর্ক রাখি, তাদের সাথে তো আমাদের সবসময় শত্রুতা রাখা, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করা, তাদের সাথে যুদ্ধাংদেহী হয়ে থাকার কোনো প্রয়োজন নাই। তারা যদি আমাদের বন্ধু হয়, আমরা তাদের সাথে বন্ধু হয়ে থাকতে পারি, এটা তো দুই দেশের জন্যই কল্যাণকর। কিন্তু এই ন্যায্যতার জায়গাটা থেকে আমরা সরে গিয়ে আমরা কেন দাস হয়ে যেতে চাই বা গোলামি করতে চাই? গোলামির চেয়ে ন্যায্যতার অধিকারের ভিত্তিতে সম্পর্ক রাখাটা কি সম্মানের না? এবং এই ন্যায্যতার অধিকারের ভিত্তিতে যদি আমরা সম্পর্ক রাখি, তাইলে যেমন পারস্পরিক স্থিতিশীলতা, শান্তি বিরাজ করবে, প্রত্যেকটা দেশের অধিকারও সুরক্ষিত হবে, আমরাও মাথা উঁচু করে চলতে পারবো। কিন্তু আমাদের দেশের যে সকল রাজনীতিবিদ মনে করে যে আমাকে গোলামি করতে হবে, তাদের এই কথাটা বোঝা উচিত। এই গোলামি আপনি বা আপনার দল ব্যক্তিগতভাবে বা দলগতভাবে করতে পারেন, এই দেশের আপামর জনতা, লক্ষ কোটি মানুষ এই গোলামিকে পছন্দ করেন। তারা স্বাধীনভাবে আত্মমর্যাদার সাথে মাথা উঁচু করে চলতে চায়, ন্যায্যতা ন্যায্যতার অধিকার নিয়ে, সমান অধিকার নিয়ে তারা চলতে চায়।
জি।
মানুষের এই যে চাওয়া আছে, সেই চাওয়ার প্রতি রাজনৈতিক দলগুলোর সম্মান প্রদর্শন করা উচিত।
একজন হাদিকে তো হত্যা করা গেছে, কিন্তু আসলে হাজারো হাদির জন্ম ঠেকানো কি সম্ভব কিনা?
কিছুতেই সম্ভব না। একজন হাদিকেও তো ঠেকানো সম্ভব না। বনি ইসরায়েল তো একজনকে ঠেকানোর জন্যই, ফেরাউন একজনকে ঠেকানোর জন্যই হাজার হাজার মানুষকে হত্যা করছে, হাজার হাজার সন্তানকে, ছেলে সন্তানকে হত্যা করছে। কিন্তু যে একজনকে ঠেকানোর জন্য হত্যাযজ্ঞ চালাইছিল সে একজনকেই তো ঠেকাইতে পারে না। আল্লাহ তাআলার খেলা, আল্লাহ তাআলার কুদরত বোঝা তো কঠিন। একজনকেই ঠেকানো যায় না, সেই জায়গায় হাজার হাজার হাদি যদি তৈরি হয়, লক্ষ লক্ষ হাদি যদি তৈরি হয়, তাইলে তাদেরকে ঠেকানোর কোনো পথ আছে বলে আমার মনে হয় না, বা কেউ ঠেকাতে পারবেও না, কখনোই না।
জি।
আলোচনার শেষ পর্যায়ে যেহেতু আমি একেবারে প্রশংসার হিসেবে দুইটা বিষয় মানুষের সামনে বলতে চাই, যে ওসমান হাদিকে আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ট বা দালাল হিসেবে চিহ্নিত না করি। ওসমান হাদি প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে বলেছে, প্রত্যেকটা ন্যায় ন্যায়ের প্রশংসা করেছে। সেই অন্যায়কারী যেই ব্যক্তি হোক, যেই দল হোক, যেই দেশ হোক, তার বিরুদ্ধে সে সোচ্চার ছিল। আর ন্যায়কারী সেই ব্যক্তি বা দল যেই হোক না কেন, তাদেরও সে কিন্তু প্রশংসা করেছে। আপনি শুনে থাকবেন ওসমান হাদি কিন্তু জায়গায় জায়গায় বলেছে জিয়াউর রহমানের কথা, এবং বিএনপির হাত ধরেই তার রাজনীতি রাজনীতিটা শুরু, এই কথা সে বলেছে। জিয়াউর রহমানকে সে বাংলাদেশের একজন আদর্শবাদী নেতা হিসেবে বারবার উপস্থাপন করেছে। খালেদা জিয়াকে বলছেন যে গণতন্ত্রের আইকন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বশেষ সর্বশেষ প্রতীক। এইভাবে কিন্তু জিয়াউর রহমান, খালেদা জিয়া, বিএনপি, এনসিপি প্রত্যেকের এই যার যার অবদানের কথা সে যেমন স্বীকার করেছে, তাৎক্ষণিক যে সকল অন্যায়গুলো তার চোখের সামনে আসছে সেগুলোর প্রতিবাদ করছে।
এমনকি সে কতটা উদারতা তার মনের ভিতরে লালন করছে, সে বলে যে সে তার আমি আমার শত্রুর সাথে ইনসাফ চাই। যে আওয়ামী লীগের যে লোকটা নিরীহ কোনো কার্যক্রমের সাথে জড়িত বা কি ফ্যামিলিগতভাবে আওয়ামী লীগ সাপোর্টেড বা এরকম কিছু, তার ক্ষেত্রেও সে ইনসাফ চায়।
শত্রুর সাথেও ইনসাফ। এই জন্য আমি বলবো যে ওসমান হাদিকে নিয়ে যেন এই নোংরা রাজনীতিটা না হয়, সে অমুক দলের তমুক দলের বলে তার যে আবেদনটা আছে, তার প্রতি মানুষের সিম্পিতটা সিম্পেথিটা আছে, এটাকে যেন হেয় করা না হয়।
হুম।
আমি রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে যারা রাজনীতির সমর্থক আছি, বিভিন্ন দলের সমর্থক, সবাইকে বলবো এই জায়গাটায় আপনারা অন্তত একজন মানুষের প্রতি সম্মান দেখান, যেই মানুষটা বাস্তবে তার জীবনে কাউকে অনর্থক ছোট করে দেখায় নাই, আবার কারো গ্লোরিকে, কারো অ্যাচিভকে সে খাটো করে নাই।
জি।
তো এই মানুষটাকে শুধু শুধু বিভিন্ন স্বার্থের কারণে আপনারা রাজনৈতিক বলি দিবেন না, তার আদর্শকে বলি দেবেন না। পারলে তার আদর্শকে ধারণ করেন, রাজনীতিতে যার যতটুকু সম্ভব সেটুকু যদি নিতে পারেন, আশা করি আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের দেশ উন্নতি সাধন করবে, দেশে একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর আগামী হ্যাঁ আমাদের জন্য অপেক্ষা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সবগুলো বিষয় বোঝার এবং সেই অনুযায়ী সামনের কার্যক্রম পরিচালনা করতে হবে।